হ্যালো, কেমন আছেন সবাই? আজকে খুবই সহজে একটি অনেক মজার খাবার রান্না করব। এখন যেহেতু শীতকাল, তো বাজারে কিন্তু অনেক পেঁয়াজকলি উঠছে। আজকে সেই পেঁয়াজকলির একটি রেসিপি করব। তো এর জন্য প্রথমে আমি একটি কড়াই নিয়ে তাতে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে কিছুটা কালো জিরে এবং শুকনা মরিচ ফোড়নে দিয়েছি। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ এবং এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে একটু ভেজে নিলাম। আপনারা যদি তেলে হলুদটা ভেজে নেন তাহলে হলুদের একটা সুন্দর খুব কালার আসে, আর সেটা কিন্তু তরকারিতে মেশাতেও খুব সহজ হয়। তো এরপর আমি এখানে একটা বেগুন একটু ছোট করে কেটে দিয়ে দিয়েছি। আমি এক আটি পেঁয়াজকলি রান্না করব, এর জন্য আমি একটা বেগুন দিয়েছি। আপনারা আপনাদের নিজস্ব পছন্দ মতো দিবেন। তো এরপর আমি একটু বেগুনটা ঢেকে দুইটা মিনিট রান্না করে নিলাম। তো এতে বেগুনটা কিছুটা মজে যাবে। তো দুই মিনিট রান্না করার পর ঢাকনাটা তুলে আমি বেগুনগুলোকে আবারও একটু ভেজে নিচ্ছি। ভেজে এরপর আমি এখানে যে পেঁয়াজ কলিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আমি এখানে এক ইঞ্চি থেকে একটু ছোট করে কেটেছি, আপনারা আরেকটু ছোট করেও কাটতে পারেন, তবে এই সাইজটা রাখলে ভালো লাগে খেতে, বেগুনের সাথে একটা ব্যালেন্স আসে আর কি। তো আমি এখন পেঁয়াজ কলিটাকেও বেগুনের সাথে একটু ভালো করে মিশিয়ে আবার তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে আবারও সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আর ঢাকনা দিব না, এভাবেই শুধু ভাজা ভাজা করে নিব। আপনি এটা যতটুকু ভাজবেন এটা স্বাদ তত বাড়বে। আপনারা আপনাদের পছন্দ মতো ভাজবেন। আমি এখানে বেশ কিছুটা ধনিয়া পাতা দিলাম এই রান্নাটায়। আপনি যদি একটু বেশি করে ধনিয়া পাতা দেন তাহলে কিন্তু এটার স্বাদটা অনেক বেড়ে যায়। তো আমি একবার আমার দিদির বাসায় গিয়েছিলাম, সেখানে আমার দিদির শাশুড়ি মা মানে মাসিমা, ওনার কাছ থেকে আমি এই রান্নাটা শিখেছিলাম। উনি যদিও ইলিশ মাছ ভাজার তেলে এই রান্নাটা করে খাইয়েছিলেন, তো আমি এখন নর্মাল তেলেই রান্না করলাম। আপনারা চাইলে ইলিশ মাছ ভাজার তেলেও কিন্তু এই রান্নাটা করতে পারেন, সেটাও ভীষণ মজার লাগে। তো এই যে আমি বেশ কিছুক্ষণ যাবৎ এই সব সবজিগুলো খুব ভাজা ভাজা করে নিয়েছি, আর ভাজবো না। এই পর্যায়ে আমি সামান্য কিছু আবারও ধনিয়া পাতা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে আমি নামিয়ে নেব। শীতের দিনে গরম ভাতের সাথে এই খাবারটা খেতে কিন্তু বেশ মজার লাগে। তবে আজকে আমরা খেয়েছিলাম পোলাওয়ের সাথে। পোলাও দিয়ে খেতেও কিন্তু অসাধারণ লেগেছিল। আপনারা এই খাবারটা ভাত পোলাও দুইটার সাথেই খেয়ে দেখতে পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে খুবই শীঘ্রই নতুন একটি রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।